Welcome students and my dear friends, সবার উদ্দেশ্যে বলছি, মাধ্যমিকে ভৌত বিজ্ঞানে একটা যাতে ভালো রেজাল্ট হয় ছেলে মেয়েদের, তার জন্য আমি কিছু ভিডিও বানিয়েছিলাম, আমি সেগুলো পরপর পরপর দিচ্ছি। এবং দেখতেই পাচ্ছ আজকের ভিডিওর বিষয় হলো দু হাজার আঠারো সালের এমসিকিউ। তো নিচে দেখো লেখা দিয়েছি suggestion and group C D available only for subscribers, অর্থাৎ যারা যারা সাবস্ক্রাইব করবে কিংবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তাদের জন্য সাজেশান এবং গ্রুপ সি ও ডি এর প্রশ্ন উত্তর অ্যাভেলেবেল হবে। সেই সঙ্গে বলে রাখি যে যে কোনো পরীক্ষার প্রিপারেশানের জন্য নিজেকে বারবার পরীক্ষা দিতে হয়, সেজন্য আমার এখানেও পরীক্ষার ব্যবস্থা আমি রেখেছি, অনলাইন এবং অফলাইন মোডে পরীক্ষা দেওয়া যাবে। এমসিকিউর ওপরে প্রথম পরীক্ষাটা হবে এবং সেটাও সাবস্ক্রাইবারদের জন্য, সবার জন্য নয়। ডেট তেরো বারো দু হাজার পাঁচ স্যাটারডে, টাইম দুটো পিএম। চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য নিচের কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? N two O, C two H four, C O two, H two O বাষ্প। উত্তর হবে সিও টু বা কার্বন ডাইঅক্সাইড, এটাই মুখ্য গ্রিনহাউস গ্যাস। বয়েলের সূত্র অনুযায়ী লেখচিত্র কোনটি? কোনটা বয়েলের সূত্রের লেখচিত্র? না, আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিভি বনাম পি লেখচিত্র দেওয়া হয়েছে। আমরা জানি যে পির মান যাই হোক না কেন, ভির মান যাই হোক না কেন, পিভি ধ্রুবক থাকে, তাই উত্তর হলো অপশান বি, অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা। তারপর তিন নম্বর প্রশ্ন, কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব তেরো হলে আণবিক সংকেত নিচের কোনটি হতে পারে? উত্তর হবে সি টু এইচ টু। ব্যাখ্যা জানতে হলে কমেন্ট করো, আমি সেই ব্যাখ্যাগুলো তোমাদেরকে সেপারেট ভিডিও হিসাবে দিয়ে দেব। নেক্সট, কোনো কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক হলো metre, metre to the power minus one, degree centigrade to the power minus one, degree centigrade. উত্তর হলো option C, degree centigrade to the power minus one. একের পাঁচ, একটি পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কি হবে? সদ অবশীর্ষ, অসৎ অবশীর্ষ, সৎ সমশীর্ষ না অসৎ সমশীর্ষ? উত্তর হলো অপশান ডি, অসৎ ও সমশীর্ষ। আবারও সে একই কথা, যদি ব্যাখ্যা জানতে হয় বা ব্যাখ্যা পেতে হয় বা ব্যাখ্যার প্রয়োজন পড়ে তোমরা কমেন্ট করে জানাও, ব্যাখ্যা করে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, একের ছয়, কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ কাঁচের স্ল্যাবের উপর লম্বভাবে আপতিত হলে এর চ্যুতিকোণ কত হবে? না, লম্বভাবে আপতিত হলে চ্যুতিকোণ হবে জিরো ডিগ্রি। নেক্সট, কোনটি রোধের এসআই একক? উত্তর হলো ওহম।
পরের প্রশ্ন, গৃহস্থালীর বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার নিচের কোনটির সঙ্গে যুক্ত থাকে? না ফিউজ তার যুক্ত থাকে লাইভ লাইনের সঙ্গে, অপশান বি। নেক্সট, তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হল ইলেকট্রনের স্রোত, প্রোটনের স্রোত, নিউট্রনের স্রোত, তড়িৎচুম্বকীয় তরঙ্গ। উত্তর হবে ইলেকট্রনের স্রোত। একে দশ, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত? উত্তর হলো আঠারো। এবারের প্রশ্ন, প্রদত্ত কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না? N A C L, L I H, K C L, C A O. উত্তর হবে অপশান বি এলআইএইচ। আবারও বলছি, ব্যাখ্যা জানতে হলে কমেন্ট করো, এ সমস্তগুলো ব্যাখ্যার প্রয়োজন আছে, কিন্তু ব্যাখ্যা দিয়ে শুধু শুধু এই ভিডিওটা বড় করব না। নেক্সট, একের বারো, প্রদত্ত কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? গলিত এনএসিএল, তরল এইচসিএল, কঠিন এনএসিএল, গ্লুকোজের জলীয় দ্রবণ। উত্তর হলো গলিত এনএসিএল। একের তেরো, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কি হবে? উত্তর হলো গাঢ় নীল। একের চোদ্দ, প্রদত্ত কোন ধাতু সংকরে জিঙ্ক বর্তমান? পিতল এবং ব্রোঞ্জ, এই দুটোই উত্তর হতে পারে, যেটা উত্তর দেবে সেটাই কারেক্ট। শেষ প্রশ্ন, প্রদত্ত কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? উত্তর হবে সি টু এইচ সিক্স, একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন। তো এই হলো এমসিকিউর পনেরোটি প্রশ্ন যেগুলো দু হাজার আঠারো সালে। পরবর্তী ভিডিওতে আমরা দু হাজার উনিশ সালে আসা এমসিকিউ প্রশ্নগুলো আলোচনা করব এবং সমস্ত ভৌতবিজ্ঞানের সাজেশান কিংবা গ্রুপ সি ও ডি উত্তর অ্যাভেলেবেল হবে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য। সেই সঙ্গে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য তেরো বারো দু হাজার পঁচিশ শনিবার দুটো থেকে অনলাইন এবং অফলাইন মোডে শুধুমাত্র এমসিকিউ প্রশ্নের উপরেই একটা পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য সাবস্ক্রাইব করো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, নাম্বার তোমার স্ক্রিনের নিচে তুমি দেখতে পাচ্ছ।